বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল হাউস থেকে মুন্না বলতেছিলাম। আজকে একটি স্পেশাল ভিডিও হবে জাহিদ ভাই, Special video.
আচ্ছা।
আর যাদের মানুষ দেখতেছে দেখেন তারা, ওরা কিন্তু খুবই ভালো খেলে ভাই। যেহেতু ভিডিওর মধ্যে নাই, অনেক বাইরে যায় খেলে দিতে, আমাদের সব হচ্ছে নদীর ওই পারের প্লেয়ার। আর হচ্ছে ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলের স্টুডেন্ট, ঠিক আছে, আমার আমার ছোটবেলার ফ্রেন্ড, ঠিক আছে, খুবই ভালো। আমার টুর্নামেন্টের সবচেয়ে বিগ স্টার ভাই।
আচ্ছা।
আমার যে টুর্নামেন্ট ঢাকা গভর্নমেন্টে বসলাম চ্যাম্পিয়ন এক লাখ টাকা, আমার বিগ স্টার।
হুম হুম।
আমি একমাত্র টুর্নামেন্ট নেই শুধু ওর জন্য ভাই, ঠিক আছে।
আচ্ছা।
ওর একটা কাস্টমাইজ করে দিয়ে দেন, একটা কাস্টমাইজ bat দেখেন, সম্পূর্ণ তিন হাজার টাকা।
আচ্ছা।
এটা সি এ দশ হাজার মডেল, আমরা বলি যে সি এ দশ হাজার মডেল সম্পূর্ণ এম বত্রিশ স্টিকার পাবেন, ঠিক আছে।
তিন হাজার। হুম হুম।
তো ইচ্ছা করে প্লাস মাইনাস আঠারো লাগা লাগাই নেই মনে হয়, ওটা লাগাইলে সেম প্রাইস, সেম প্রাইস তিন হাজার টাকা পড়বে।
হুম।
এটা হচ্ছে পার্সোনাল bat ভাই, ঠিক আছে।
আচ্ছা।
আরেকটা মানুষের সাথে পরিচিত, ওর নাম হচ্ছে শিয়াব। শিয়াবের আমরা কিছু জানবো। শিয়াব, তুমি তো সবসময় খেলাধুলা করো।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
আমি রয়্যাল হাউস স্পোর্টসের মালিক মোহাম্মদ মুন্নার ছোটবেলার বন্ধু আর কি। তো ছোটবেলা থেকে ওর সাথে পরিচয়, সবচেয়ে বেশি পরিচয় হচ্ছে cricket খেলা দিয়ে।
আচ্ছা।
তো আসলে cricket হচ্ছে রক্তের সাথে মিশে গেছে। একটা বয়স মানুষ cricket খেলা ছেড়ে দেয়, দেখা গেছে আমাদের অনেক সিনিয়র ভাই ব্রাদারও খেলতেছে আর কি।
হুম হুম।
তো আমরা টুকটাক খেলি, ওইরকম প্রফেশনালি খেলি না, শখের বসে আমি খেলি। ও প্রতি বছর আমাদের ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলে প্রতি বছর একটা জমকালো টুর্নামেন্ট ছাড়ে, তো সেখানে আর কি পার্টিসিপেট করি। ও আমাদের অনেক সাহায্য করে, অনেক ইয়ে করে। তো cricket এর যত অ্যাক্সেসরিজ আছে সবকিছু আমি ওর কাছ থেকেই নেই।
আচ্ছা।
খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায় এবং খুব মানসম্মত জিনিসগুলো পাওয়া যায়। তো এটাই আর কি, সবাই আমার জন্য দোয়া করবেন।
হুম।
রয়্যাল হাউস স্পোর্টস থেকে যেই কোনো পণ্য আপনারা নেবেন, আপনারা অবশ্যই বিশ্বাসের সহিত নিতে পারবেন। যে কোনো সব ভালো পণ্য, ভালো ভালো পণ্য এখানে পাওয়া যায়। তো এটাই হচ্ছে আমার কথা।
ঠিক আছে।
ধন্যবাদ, ধন্যবাদ হচ্ছে আমার বন্ধুরে। ওদের হচ্ছে ভাই, ওরা শুধু ঢাকা গভর্নমেন্ট মুসলিম স্কুলে খেলে না, ওরা সত্যি জেলার মধ্যে টুকিটাকি অনুযায়ী খেলে।
হুম হুম।
তো ওই পারের প্লেয়ার তো ভাই নাম ডাকে কাফি, ঠিক আছে।
হুম হুম।
আর ওই প্লেয়ার প্লেয়ারগুলি খুবই ভালো। আর আমরা আরেকটা মাসের পরিচয় দিব, এ হচ্ছে আমাদের শাওন ভাই, ঠিক আছে।
হুম হুম।
মূলত আমরা একটু অনুষ্ঠানে কথা বলবো। শাওন ভাই খুবই ভালো খেলে, ঠিক আছে।
আচ্ছা।
ওরা ভাই ফোকাসে নাই, যেহেতু ওরা ওই পারে খেলে তো ভাই, ওদের হচ্ছে শখের বিষয়।
হুম
আর খেলাটা আমার একটা কথা বলবো, রক্তের সাথে মিশে গেছে।
হুম হুম।
আমি কিন্তু অনেক আগে খেলছি ভাই, কিন্তু এখন খেলি না ভাই, খেলাই, ঠিক আছে, খুব ভালো লাগে, এটা মূলত বিষয়।
হুম।
আর শাওন ভাইকে নিয়ে কথা বলবো ভাই, শাওন ভাই খুব ভালো খেলে, খুবই ভালো খেলে।
আচ্ছা।
ওরা ওই পারে খেলে, বড় বড় মাঠ আছে ভাই, আর এমন বড় বড় ছয়।
হুম হুম।
তো আমাদের কথা হচ্ছে এইসব প্লেয়ারগুলি বাংলাদেশে ভালো চান্স পায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, ওদেরকে নিয়ে একটা আশা আছে ভাই। আজকে যেমন বাবলু খেলতেছে, হ্যাঁ, গুমকি ভাই খেলতেছে, তারপরে আমাদের কোমল ভাই, আমার সাথে সবার সাথে ভালো সম্পর্ক, সবার সাথে ভাই। এমনকি বাংলাদেশ একাডেমি যেটা cricket একাডেমি, তাদের সাথে আমার ভালো সম্পর্ক। তো আমার কথা হচ্ছে ভাই, ওদেরকে মাঝে আমি একদিন যাবো ইনশাল্লাহ, যাইবে আপনাকে নিয়ে। তো আমার কথা হচ্ছে আজকে আমার শাওন ভাইয়ের সাথে কথা বলবো আর এমকেএস নিয়ে কথা বলবো, ঠিক আছে।
হুম হুম।
শাওন ভাই কেমন আছেন?
এই তো ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাই mks এর সম্পর্কে কিছু বলার নাই, কারণ আমি ফার্স্ট টাইম mks এর ড্রাগন bat দিয়ে খেলছি।
আচ্ছা,
মানে এই ব্যাটের সম্পর্কে বলতে কি ভাই, অনেক স্টক, আর ব্যাটের যে শেপ করছে, মানে বাংলাদেশের একটা কোম্পানি ইমরুল কায়েস মেহেদী মিরাজ ওরা মিলা যে ইয়াটা করছে ভাই, অসাধারণ একটা কোম্পানিতে ওরা ব্যাটগুলা বানাইছে।
হুম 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 হুম
তো তাদের জন্য দোয়ার ভালোবাসা রইল। আর আমাদের এই যে রয়্যাল হাউস স্পোর্টসের মুন্না ভাই, ওনার জন্য আপনারা আসবেন, ওনার কাছে mks এর সব ধরনের bat আছে, তো ওনার কাছ থেকে পারচেস করবেন আপনারা। এই আর
সবচেয়ে শান ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, ওই কিন্তু খুব ভালো খেলে, ঠিক আছে।
হুম হুম
আর mks আপনার এই পার্টি নাম্বার দেখছেন, পার্টি নাম ব্যাটগুলি এগুলি সব নতুন আসছে ভাই।
হুম হুম এটা নতুন আসছে।
আমি কেউ থেকে চাওয়া অভ্যাসটা আমার নাই জাহিদ ভাই, আমার কাছে চাওয়ার অভ্যাসটা খুবই কম।
হুম
আমার কাছে আমার বন্ধু বান্ধবরা খেলতেছে, আমার কাছে ভালো লাগতেছে, আমার নিজের পক্ষ থেকে আমি ওদেরকে bat দিব খেলার জন্য ভাই।
ওকে,
ওরা যা চাইবে আমি তাই দিব, ঠিক আছে।
হুম
যেহেতু ওরা খেলার মধ্যে জড়িত আছে ভাই, মাঝে মাঝে লসও করতে হয়, লাভও করতে হয়, তো এটা হচ্ছে বিজনেস। আমার কথা হচ্ছে ওরা খেলাধুলা করে ভাই, আমি ওদেরকে ড্রাগন চাই ড্রাগন দিব, যদি নাগিন চাই নাগিন দিব, ঠিক আছে।
হুম
শুধু mks bat আমি বিক্রি করি না, আমাদের মার্কেটে যত bat আসে পাকিস্তানি, ঠিক আছে, সব ব্যাটে আমাদের কাছে থাকে। আর প্রিমিয়াম ভাবে কাস্টমারের জায়গা আমাদের আছে, আমরা তাও করে দিব, ঠিক আছে। আর ওই কিন্তু ড্রাগন ব্যাটটা খেলছে শাওন ভাই, মারাত্মক স্টক।
হুম
আর হচ্ছে বিগ সিক্সার ভাই, এটা নিয়ে কোনো বলার কিছু নাই, bat শেষ, শেষ পর্যায়ে।
আচ্ছা,
শাওন ভাই, বিগ সিক্সারটা কেমন লাগছে আপনার কাছে?
বিগ সিক্সারটা আলহামদুলিল্লাহ, যে শেপ মনে হয় যে মারলেই বিশাল বিশাল সিক্স, অনেক বড়
অন্যরকম করছে। হ্যাঁ,
ঠিক আছে।
বড় ছয় হইব বিগ সিক্সার।
আরেকটা bat কিন্তু আসতেছে শাওন ভাই, এম এস কোবরা। তা আমি শিয়াবকে বলবো যে বন্ধু তুমি এম এস কোবরা, নাগিন, প্লাটিনাম, এই যে হচ্ছে এই ব্যাটগুলি ওদের মাঠে নিউ, ওদের ওই পারে মাঠ, বিশাল বড় মাঠ ভাই।
হুম
আর আমি কায়েস ভাইকে স্বাগতম জানাইলাম, শাহিন ভাইকে জানাইলাম, মিরাজ ভাইকে জানাইলাম। একদিন অবশ্যই আমি ওদের মাঠে নিয়ে যাবো ভাই, ওদের পার্সোনাল মাঠ আছে, খেলাধুলা করে। আমি চাই ওদের সাথে আমাদের পুরান ঢাকার সাথে ওনারা জড়িত থাকুক, যেহেতু পুরান ঢাকার ওরা বিজনেস করে ভাই, ঠিক আছে। যেটা আমি ডিলারশিপ ঢাকার মধ্যে, আমি চাই ওদের মাঠে আমি নেওয়া যাওয়ার জন্য যে ওরও একটা সময় বড় বড় জায়গায় খেলে, ওরও খেপ খেলে, অনেক জায়গায় খেলে ভাই।
হুম
আর বন্ধু আমার টুর্নামেন্ট খেলতেছে, আরো আদার্স অনেক টুর্নামেন্ট ওই কাভার করে, শাওন ভাই আদার্স অনেক টুর্নামেন্ট কাভার কাভার করে, কিন্তু ফোকাসে নাই।
হুম
ফোকাস বুঝছেন মানে ওই রকম ভিডিও মিডিও আমরা করা পছন্দ করে না, ওরা যেভাবে মন সেভাবে খেলে। তো আজকে মূলত বিষয় আমার দোকানে আসছে, আবার একটা bat মার্কেট থেকে কাস্টমাইজ করছে, ভালো একটা bat.
আচ্ছা, হুম হুম
আর ড্রাগন ব্যাটগুলি যারা নাগিন খেলার পছন্দ এইসব বিষয়, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা জাহিদ ভাই দাম দিছিলাম।
হুম
আর নাগিনটা হচ্ছে সাড়ে চার, চার হাজার পাঁচশো টাকা এমআরপি।
চার হাজার পাঁচশো।
এটা বর্তমান রেট আছে সাত হাজার, ঠিক আছে, বর্তমান রেট হচ্ছে সাত সাত হাজার।
হুম হুম
আর টারিয়া নাগিন এটা হচ্ছে ড্রাগন, ড্রাগনটা হচ্ছে পাঁচ হাজার, ঠিক আছে।
ড্রাগন। হুম হুম পাঁচ হাজার টাকা।
মূলত সবচেয়ে দামি দামি bat মুন্না ভাই বিক্রি, মুন্না ভাই হচ্ছে ট্যাপটিং জগতের একটা কিং ভাই, Royal house sports ছোটকাল থেকে আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আমরা স্পোর্টস, ঠিক আছে? তো মূলত বিষয় হচ্ছে, আর সিএ দশ হাজার কাস্টমাইজ করতে চান, এই দেখেন দেখাই, সিএ দশ হাজার প্রিমিয়াম bat নিয়ে যাবেন, আমরা প্রিমিয়াম ভাবে কাস্টমাইজ করে দিব।
হুম
যেটা প্রিমিয়াম তো প্রিমিয়াম থাকবে তিন হাজার টাকা, ঠিক আছে?
তিন হাজার। হুম
আর যদি বারো হাজার কাস্টমাইজ করেন, বারো হাজার সিএ বারো হাজার কাস্টমাইজ পঁয়ত্রিশশো টাকা।
সিএ বারো হাজার, পঁয়ত্রিশশো।
আমরা বাজেটটা নির্ধারণ করি, আমার বাজেটটা কিন্তু বাংলাদেশ সবখানে কিন্তু একই প্রাইস পড়ে, ঠিক আছে?
হুম
এটার বাজেট কিন্তু আমি অতি ফার্স্টে দিচ্ছি তিন হাজার। এখন সবখানে যেখানে যাচ্ছি, বন্ধু কত কাস্টমাইজ করছো? তিন হাজার না, তিন হাজার টাকা পড়ছে।
তিন হাজার টাকা। হ্যাঁ, তিন হাজার টাকা।
যে ভাই মূলত আমি জানি, ঠিক আছে?
হুম
আর বন্ধু বান্ধবের জন্য আমার জন্য ছাড় আছে, ঠিক আছে? তো মূলত বিষয় হচ্ছে এটা, ওরা ভালো খেলে ওদের জন্য দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবেন সবাই।
হুম
আর আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।